শবে বরাতে রুটি হালুয়া খেলে কি বেদাত হবে? আচ্ছা, শবে বরাতের আগের দিন রুটি হালুয়া খেলে বেদাত হবে? পরের দিন তো শবে বরাতের দিন বেদাত হবে, এটা কেমন গায়ের জোরের কথা ভাই? কথা বলে শবে বরাতের আগের দিনও রুটি হালুয়া বেদাত না, পরের দিনও রুটি হালুয়া বেদাত না, শুধু শবে বরাতের দিন রুটি হালুয়া খেলে বেদাত হবে? হ্যাঁ, কেউ যদি রুটি হালুয়া খাওয়া শবে বরাতের অংশ মনে করে, ইবাদত মনে করে, তাইলে বেদাত হবে।
সামনে আমাদের জন্য শবে বরাত। আমি জানতে চাই শবে বরাতে কি কি আমল করতে হয়, রোজা কয়টি, নামাজ কয় রাকাত এবং নামাজগুলি কোন কোন সূরা দিয়ে পড়ব, একটু দয়া করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, শাবান মাসের সবচেয়ে মর্যাদাকর একটা রাত্রি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেইটা হচ্ছে নিসফুম মিনাশ শাবান। আমরা যেটা শবে বরাত বলি ওইটাই হাদিসের পরিভাষায় নিসফুম মিনাশ শাবান, শাবানের মধ্যরাত।
শবে বরাতের হালুয়া রুটি খাওয়া যাবে কিনা, সহি মাসালা যদি দিতেন। বা হালুয়া রুটি সারা বছর খাওয়া যাবে, শবে বরাতেও খাওয়া যাবে, ওই হিসাবে আর কি। সারা বছর যেভাবে হালুয়া রুটি খাওয়া যায় শবে বরাতেও খাওয়া। যে ব্যক্তি সারা বছর খায় না, শুধু শবে বরাতে খায়, তাকে জিজ্ঞেস করতে হবে তুমি এদিন কেন খাও? তো অনেকে উত্তর দিবে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি আপনার ওহুদের ময়দানে দাঁত ভেঙে গেছে যুদ্ধে, সেজন্য তিনি দাঁত দিয়ে আর কিছু খেতে পারেন না, হালুয়া খাইছেন, এজন্য আপনি হালুয়া খাইতেছেন। সুবহানাল্লাহ। ভাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহুদ যুদ্ধ হয়েছে কোন মাসে? তো
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বান্দার কাছে নেমে আসেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব বান্দাকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। নিসফুম মিনাশ শাবানে আমল কি? নবীজি বলছেন দুইটা আমল। একটা আমল হচ্ছে তোমার জীবনে শিরিক মুক্ত হতে হবে, দুই নম্বরে মুশাহিন, তোমার অন্তরটা বিদ্বেষ মুক্ত হবে। কিচ্ছু না, কেবল শিরিক মুক্ত, বিদ্বেষ মুক্ত। আল্লাহ এই দুই অন্তরের আমলে আল্লাহ তাকে মাফ করে দেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ করতে গিয়ে দাঁত ভেঙে যদি হালুয়া খেয়ে থাকেন, আপনি দাঁত আস্ত রাইখা দাঁত কেলাতে কেলাতে হালুয়া খান কোন মুখে? এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। হালুয়া খাইতে মনে হচ্ছে এমনি খান, মিথ্যা মাসালা বানিয়ে নিয়েন না। এরপর প্রশ্ন হলো প্রতিবেশীর হক কতটুকু? প্রতিবেশীর হক হলো তাকে কষ্ট না দেওয়া। প্রতিবেশীর হক কি ভাই? আপনার কোনো আচরণ দ্বারা যেন সে কষ্ট না পায়। আপনি জোরে কোরআন তেলাওয়াত শুনতেছেন, তার ঘুমের ক্ষতি হচ্ছে, এটা প্রতিবেশীর হক নষ্ট।